ধরে বসে আছো, যাদেরকে ভালোবাসিতে গিয়ে তুমি কৃষ্ণ ভজনটাই ভুলে গেছো, শেষের দিনে এরা তোমার সঙ্গে কেউ যাবে না। বাবা, এই মায়াময় গোচারণ ভূমিতে এসেছি, এই মায়ার খেলাটা খেলিতে খেলিতে যেদিন আমাদের খেলাটা সাঙ্গ হয়ে যাবে, সেই দিন একাই এসেছি ভবে, আবার একাই চলে যেতে হবে, সঙ্গে আর কেউ যাবে না। তো ঘর আমার, বাড়ি আমার, স্ত্রী আমার, পুত্র আমার, বিষয় আমার, বৈভব আমার, সবই তো বলিলাম আমার আমার। একবার ভেবে দেখেছ মন, কে আমি, আমি কার? বাবা, আমিও আমার নই, তবে কেন মিছে আমার আমার? পারি না একদিন একটি তুলসী পত্র দ্বারা দুটি নয়নে জলে প্রভুর চরণে আমার এই মস্তককে রোমাঞ্চ করতে? পারি না একদিন ডাকার মতো ডাকিতে, পারি না একদিন হা গৌর তোমার হলাম বলে কাঁদিতে। যেদিন এই বিদায়ের বাঁশিটা বেজে উঠবে, সঙ্গে আর কেউ যাবে না। অন্যান্য যুগে ভগবানকে পেতে হলে কঠোর যাগ যজ্ঞ ধ্যান তপস্যা করতে হয়েছে বাবা, কিন্তু কলিযুগে কোনো ধ্যান যজ্ঞ তপস্যা নয়। কলিযুগে কলিজীবকে একটা জিনিস যদি বেছে নেয়, সেটা হলো কি? যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবল, কইল নাস্তিব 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 গতির অন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। আমরা যে যাই কর্ম করি না কেন বাবা, যেদিন ওই ভব নদীর ঘাটে গিয়ে আমি দাঁড়াইব, সেই দিন এই মধুর হরির নাম ছাড়া, আমার গৌর হরি ছাড়া সঙ্গের সাথে আর কেউ হবে না। কেননা এই জাগতিক জগতে যাদেরকে ভালোবেসে বাসিতে গিয়ে ভগবানকে ভুলে গেছি, ভগবান বলিলে ওই জগতের যে কেউ যদি তোমরা আমাকে ভালোবাসিতে চাও, কেউ যদি তোমরা আমাকে পেতে চাও, আমাকে ভালোবাসিবার আগে তোমরা কোনো একজন শুদ্ধ বৈষ্ণবকে ভালোবাসো। তোমরা কেউ যদি আমার চরণ পেতে চাও, আমার চরণ পাবার আগে তোমরা কোনো শুদ্ধ বৈষ্ণব ভক্তের চরণের ধুলি আগে অঙ্গে মাখো। কেননা ভগবান ভক্তগণকে বড় করে রেখেছে। ভগবান নিজ বদনে বলিলে, এই জাগতিক জগতে আমার হইতে আমার নাম বড়, আর নাম হইতে আমার ভক্ত বড়, আর ভক্ত হইতে ভক্তের চরণের ধুলি যে আরো বড়।
ভক্ত হইতে ভক্তের চরণের ধুলি আরো বড়। ভগবান বলিলেন, ওহে জীব, যে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্ততে রেখেছে নাম আমার বাঞ্ছা কল্পতরু। ভক্ত দিলে খাই, না দিলে আমি উপবাসে যাই। ও বাবা, ভগবানের কি কোনো অভাব ছিল গো? ভগবান নিজে হাতে খেতে পারে না? ভগবান কেন ভক্তের আশায় বসে থাকে? ভগবানের তো কোনো অভাব নেই, তথাপিও যেন ভক্তের আশায় বসে থাকে কেন? নিজে খাওয়া আর ভক্তগণকে যে ভালোবেসে খাওয়া, এ খাওয়ায় পার্থক্য নেই বাবা। কেননা ভক্তগণ যে প্রেম আর ভালোবাসা দিয়ে ভগবানকে যে সেবা দেয়, ভগবান সেই সেবা পেলে যে সন্তুষ্ট হয়। সে সেবা পেলে, ভক্তগণের সেবা পেলে ভগবান যে সন্তুষ্ট হয়। ভগবান বললেন, ওহে জীব, তোমাদের কাছে আমি ভালো ভালো দামি দামি খাবার চাইনি, দামি দামি ফলমূল ইত্যাদি দিয়ে আমাকে ডাকিতে হবে না। একদিন নারদ ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন, দয়াময়, এই জাগতিক জগতে কোন ভক্ত কি দিয়ে ডাকিলে তুমি সন্তুষ্ট হয়ে ভক্তগণকে দর্শন দাও? ভগবান একদিন রহস্য করে বলেছিলেন, নারদ, যদি কোনো ভক্ত 10 কেজি সন্দেশ দিয়ে আমাকে ডাকার মতো ডাকিতে পারে, আমি সন্তুষ্ট হয়ে সে ভক্তকে গিয়ে দর্শন দিই। দয়াময়, এই জাগতিক জগতে কত ভক্ত আছে দীনহীন কাঙাল, যার ভিক্ষা অন্নে জীবন যাপন করে, যার 10 কেজি সন্দেশ দিবার মতো শক্তি নেই, সে কি তোমার দর্শন পাবে না প্রভু? ভগবান নারদকে ডেকে বলছেন, নারদ, দরকার নেই। কেন জানো? যদি কোনো ভক্ত একটা পুষ্পকে চয়ন করে এনে আমার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারে, আমি সন্তুষ্ট হয়ে সে ভক্তকে দর্শন দেই। দয়াময়, এই জগতে কত ভক্ত আছে, চলতে পারে না, হাঁটতে পারে না, পঙ্গু, সে তো পুষ্পকে চয়ন করতে পারবে না প্রভু, সে কি তোমার দর্শন পাবে না দয়াময়? নারদ, দরকারই নেই। সেই ভক্ত যদি একটা তুলসী পত্র আর গঙ্গা জল আমার চরণে অর্পণ করিতে পারে, আমি সন্তুষ্ট হয়ে সে ভক্তকে গিয়ে দর্শন দিই প্রভু।
সেই ভক্তের যদি ওই মরুভূমিতে গিয়ে ডাকার সাধ জাগে, কেননা ওই মরুভূমিতে গঙ্গা জল, তুলসী পত্র, পুষ্প থাকে না দয়াময়, সে কি তোমার দর্শন পাবে না? প্রভু বললেন, নারদ, আমি তো বলতে চাইছিলাম না, তবে তুই না শুনে ছাড়লি না রে নারদ। শোনো নারদ, নদীর জল শুকাইলে শুকাইতে পারে, সাগরের জল শুকাইলে শুকাইতে পারে, খাল বিলের জল শুকাইলে শুকাইতে পারে, কিন্তু শোনো নারদ, যে ভক্তের এই দেহটা গৌর বলিতে গড়া, তার দেহে গঙ্গা যমুনা নামে দুটি নদী আছে নারদ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জল শুকিয়ে যাবে,
শুকিয়ে যাবে।
শোনো নারদ, যারা গৌর বলে সদাই ডাকে,
সদাই ডাকে,
এভাবে সে ভক্তের নয়নের জল ও জল শুকায় না রে।
ও নারদ রে,
হরি তাই গৌর হরি হরি বল।
সেই ভগতের নয়নের জল কবু শুকায়, কবু শুকায় না রে।
যারা গৌর বলে নয়ন জলে বসে কাঁদে, সে ভক্তের নয়নের জল শুকায় শুকায় না রে।
সে ভগত গৌর বলে,
হরি তাই গৌর হরি হরি বল।
ওগো গৌর বলে, ওগো বসে কাঁদে নারদ হে, সে ভগতের নয়নে কবু শুকায় না রে।
তারা কেবল গৌর বলে যাই রে ধোলায়, গড়াগড়ি যায় রে।
নারদ সে ভগত যায় রে দোলায়, গড়াগড়ি যায় রে নারদ হে, সে ভগত যায় রে ধুলায়, গড়াগড়ি।
ওই না গৌর তোমার, গৌর তোমার হলাম বলে, তার নয়ন জলে, নয়ন জলে বসে বসে কাঁদে।
তোমার হলাম বলে দুটি নয়ন জলে ওগো বসে কাঁদে।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে বলে গৌর তোমার হয়ে গেলাম।
ওগো এ জন্মে নয়, জন্মে জন্মে।
গৌর তোমার হলাম।
জন্মে নয়, জন্মে জন্মে।
তুমি আমার হও গো না।
এ জন্মে নয়, জন্মে জন্মে।
আমি তোমার হয়ে গেলাম।
ওগো এ জন্মে নয়, জন্মে জন্মে।
আমি তোমার হয়ে গেলাম।
ওগো এ জন্মে নয়, জন্মে জন্মে।
আমি তোমার হয়ে গেলাম।
জন্মে জন্মে। ওগো আমি তোমার, ওগো হয়ে গেলাম।
যাদের গৌর বলিতে এই দেহ মন প্রাণ গড়া।